শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দেশের সব আয়নাঘর বন্ধ করে দেওয়া হয়েছে বললেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগ চলে গেলেও তাদের মানসিকতার মানুষ রয়ে গেছে বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। জানাবো ভারতে পালিয়েছে বিপ্লব সরকার। ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেবে দেশের মানুষ বললেন তারেক রহমান। দেশের সব আয়নাঘর বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সরকার দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। সম্প্রতি বলপূর্বক গুম থেকে সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন সনদে বাংলাদেশ স্বাক্ষর করেছে জানিয়েছে তিনি বলেন, স্বৈরাচার দ্বারা প্রতিষ্ঠিত গুম সংস্কৃতির সমাপ্তি ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলাম। এছাড়া আমরা ফ্যাসিবাদী শাসনের পনেরো বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক একটি কমিশন গঠন করেছি। প্রধান উপদেষ্টা আরও বলেন, যেসব ভাই বোনেরা তাদের গত ষোলো বছরের বেদনা জানিয়ে তার প্রতিকার পাওয়ার জন্য আমরা অফিস এবং সচিবালয়ের অফিসসমূহের সামনে প্রতিদিন ঘেরাও কর্মসূচি দিয়ে আমাদের কার্যক্রম ব্যাহত করেছিলেন, তারা আমার আহ্বানে সাড়া দিয়ে ঘেরাও কর্মসূচি থেকে বিরত হয়েছেন বটে, তবে অন্যত্র আবার তারা তাদের কর্মসূচি দিয়ে যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি করেছেন। আমি কথা দিচ্ছি, আপনাদের ন্যায্য আবেদনের কথা ভুলে যাব না। আমরা সব অন্যায়ের প্রতিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের দায়িত্বকালে যথা যথাসম্ভব সব সমস্যা সমাধানের চেষ্টা করব। আমি আবারও অনুরোধ করছি, আপনারা যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি করা থেকে বিরত থাকুন। জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে গেলে দেশের অর্থনীতিতে বিরাট আঘাত আসবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আওয়ামী লীগ চলে গেলেও আওয়ামী লীগের মানসিকতার মানুষগুলো এখনও রয়ে গেছে। আওয়ামী লীগের পতন হতে এক মাস লাগলেও আপনাদের আরও আগেই দমন করে ফেলা হবে। অনেকে ষোলো বছর বললেও আমি বলবো তেপ্পান্ন বছর ধরে এই দেশে জঞ্জাল জমেছে। তেপ্পান্ন বছরের জঞ্জাল কিভাবে এক মাসে পরিবর্তন করব তা আমাদের জানা নেই। তবে একটা জিনিসের পরিবর্তন হয়েছে, সেটা হলো এমন বন্যা পরিস্থিতিতে কেউ এবার ত্রাণের টাকা মেরে খায়নি। আবার সরকারি অফিস আদালতগুলোতে ঘুষ আদান প্রদান বন্ধ হয়েছে। আমরা এই ধরনের কাঠামোগত পরিবর্তন চেয়েছিলাম। মঙ্গলবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠের মুক্ত মঞ্চে কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনে নিহতদের উদ্যমে ধারণ করে দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি।
তিনি বলেন, দেশের আগামীর কাঠামোগত সংস্কার কিভাবে হবে সেটি আমরা একুশ জন যারা সরকারে বসেছি সেটা আমরা ঠিক করব না, সেটি নির্ধারণ করবেন আপনারা, সেটি নির্ধারণ করবে এদেশের জনগণ। তাই আমরা জনগণের সঙ্গে কথা বলার জন্য এদেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছি। আগামীর বাংলাদেশ কেমন করতে চান তা শোনার জন্যই আমরা যেখানে এসেছি। শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই নয়, অন্যান্য সংগঠন ও সাধারণ মানুষ যারা আছে সবাই সবার কথাই আমরা শুনব। ভারতের সঙ্গে এদেশের মানুষ চোখে চোখ রেখে কথা বলবে উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভারতের সঙ্গে এদেশের মানুষের কথা হবে চোখে চোখ রেখে, কথা হবে মাথা উঁচু করে। বাংলাদেশের মানুষকে কথা বলতে হবে সম্মান দিয়ে। ভারত এতদিন একটি দলের সঙ্গে কথা বলেছে, কিন্তু এখন আর তা হবে না। ভারতকে এখন কথা বলতে হবে এ দেশের সঙ্গে। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে ভারতে পালিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। জানা গেছে, মঙ্গলবার রাতে কোনো এক আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢোকেন। পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে পাটগ্রাম ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপক পঙ্কজ কুমার মনদ নামে এক ব্যক্তিকে মঙ্গলবার রাত নয়টার দিকে স্থানীয়রা আটক করেন। পরে তাকে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তবে রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করে নির্ভরযোগ্য কোনো তথ্য না পাওয়া পাওয়া যায়নি বলে জানিয়েছেন পাটগ্রাম থানার ওসি আবু সাইদ চৌধুরী। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় বর্ডার গার্ড বাংলাদেশ রংপুর ব্যাটালিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারাও তা খতিয়ে দেখেছেন বলে জানা গেছে। পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয়রা জানায়, বুধবার বিকেলে পাচারকারী শুভ রংপুরের টাকা সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয়দের হাতে ধরা পড়ে। ওই সময় রংপুরের স্থানীয় বিএনপির নেতারা মোবাইল ফোনে পাটগ্রামের তাদের দলীয় কয়েকজন নেতার সঙ্গে শুভর ব্যাপারে কথা বলেন। এ সময় শুভ তাদের কথোপকথনে যোগ দেন। কথা বলার এক পর্যায়ে শুভ বলেন, মঙ্গলবার রাতে পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত পথ দিয়ে ভারতে পার করে দেওয়া হয়েছে। ষড়যন্ত্রের দাঁতভাঙা জবাব দেশের মানুষ দেবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার টাঙ্গাইলের গোপালপুরে এক জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেলেও প্রেতাত্মারা রয়ে গেছে। তারা এখনও ষড়যন্ত্র করছে। তবে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কারণ দেশের মানুষ সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেবে। তিনি বলেন, স্বৈরাচারকে বিদায় করে গণতন্ত্রের একটি অংশের বিজয় হয়েছে। আমাদেরকে শুধু রাজনৈতিক মুক্তিতে হবে না, অর্থনৈতিক মুক্তিও লাগবে। আর এজন্য সকল দ্বার উন্মোচন করা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের সরকার হলে কেবল রাজনৈতিক মুক্তিই নয়, অর্থনৈতিক মুক্তিও হবে। এখন নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা মূল লক্ষ্য। তারেক রহমান বলেন, ক্ষমতা গেলে উৎপাদন ও উন্নয়নের রাষ্ট্র প্রতিষ্ঠা করবে বিএনপি। স্থানীয় শিল্প কারখানা উৎপাদন বৃদ্ধি ও কর্মসংস্থান বাড়ানো হবে। সম্ভাবনার দ্বারগুলো উন্মোচিত হবে। আবারও খাল খনন কর্মসূচি শুরু করা হবে। পাট শিল্পকে জাগিয়ে তোলা হবে। সমাবেশে টাঙ্গাইল জেলার বিখ্যাত নানা পণ্যের সম্ভাবনা নিয়ে নিজের পরিকল্পনার কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির vice chairman advocate Ahmed Azam Khan, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, সদস্য অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির, টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসান হাসানুজ্জামিল সহ আরও অনেকে।